ছাত্ররা যখন দেশ পরিষ্কার করার কাজে ব্যস্ত, তখন একটা দল, বাংলাদেশের একটা দল, বাংলাদেশের একটা না খাওয়া দল, যারা সতেরো বছর ধরে কিছু খাইতে পায় নাই, তারা খাওয়ার লেগে বাংলাদেশটা গিল্লা খাওয়ার লেগে পাগল হয়ে গেছে। তারা আজকা হাজার হাজার মানুষের সমাগম কইরা সমাবেশ করতেছে। কই তারা যদি দেশপ্রেমিক হইতো তাহলে তো তারা আগে দেশটা গোছানোর কথা চিন্তা করতো। তারা বলতো যে দেশটা আগে গুছায় নেক, এই যে ছাত্র ভাইদের রক্তগুলা ধুইয়া মুছা পরিষ্কার হোক, তারপর আমরা সমাবেশ করি, কে কোন এরিয়াতে ভাগ বাটোয়ারা করে খাইবো এই চিন্তা করি। কিন্তু না, তারা কি করছে, ধৈর্য তাদের আর কুলাইতেছে না, লুইটা পুইটা খাওয়ার জন্য তারা ধৈর্য আর কুলাইতেছে না। আপনারা জানেন এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা জিনিস খালি ঘুরতেছে যে ছাত্ররা যেমন বিভিন্ন জায়গা আর্ট করছে বা বিভিন্ন লেখালেখি করছে, ক্যালিগ্রাফি করছে, বিভিন্ন মন্তব্য করছে, বা অনেক সময় ভাঙচুর করার কারণে হয়তো রাস্তার মধ্যে ইট পাটকেল এগুলো ভাঙচুর হয়ে রয়েছে। এখন ওই ইট পাটকেলগুলো তারা পরিষ্কার করতেছে। এবং জানেন আপনারা যে পুলিশ কিন্তু কর্মবিরতি নিচ্ছে। কর্মবিরতি নেওয়ার পর পুলিশের যে এই কাজগুলো ছিল, ট্রাফিক পুলিশের যে কাজগুলো ছিল, এগুলো কিন্তু অনেকগুলাই কিন্তু এই যে ছাত্ররা পালন করতেছে। আর না খাওয়া দল বিএনপি কি করতেছে? বিএনপি করতেছে কি, কিভাবে লুইটা পুইটা খাইবো এই ষড়যন্ত্র করতেছে। কই তারা তো যদি পারতো, তাদের যদি দেশের প্রতি মায়া থাকতো, তাহলে তারা কি করতো, আজকে দেশটাকে সচ্ছল করার চেষ্টা করতো। তারা কি করতো, মোড়ে মোড়ে তাদের যে ছাত্র দলের যে চেলাপেলা আছে, ছাত্র দলের যে এই বা অন্যান্য সংগঠনের যে লোকজন আছে, তাদেরকে বলতো যে দেশ সংস্কারের কাজে লাগিয়ে যেতে, দেশ পরিষ্কার করার কাজে লাগিয়ে যেতে। কিন্তু তারা এটা না কি, ওরা কি করছে, তারা তাদের সমাবেশ করছে। এবং সরকার পতন সবাই চাইছে। সরকার পতন হওয়ার সাথে সাথে সবাই যখন বিজয় মিছিলে ব্যস্ত, যখন সবাই বিজয় মিছিলে ব্যস্ত, তখন এই আপনার বিএনপি পন্থী যারা লোক আছে তারা আপনার আওয়ামী লীগপন্থী লোকদের ঘর বাড়ি ভাঙচুর করছে। তাইলে ভাই আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কি? আমার মতে ছাত্রদের আরেকটা দাবি খুব মানে দাবি করা উচিত, এটা খুব জরুরি, যে বাংলাদেশে কোনো পরিবারতান্ত্রিক রাজনীতি চলবে না, পরিবারতান্ত্রিক কোনো রাজনীতি চলবে না, এবং একটা মন্ত্রী দ্বিতীয়বার আসতে পারবে না। তাইলে কি হইব, মন্ত্রীরা তাদের যে পাপের যে প্রায়শ্চিত্ত হইব বা শাস্তি হইব, এটার একটা ভয় থাকবো। এবং এই আমরা যে জনম জনম ধরে দেখাইতেছি, বাপের মানে বাপের দায়িত্ব ছেলে পায়, ছেলের দায়িত্ব নাতি পায়, এই দায়িত্বগুলা মুছে যাবে। তাহলে মানুষ মানে যারা জনসাধারণ আছে তারা পার্লামেন্টে যাওয়ার সুযোগ পাবে। তা না হলে যুগ যুগ ধরে আমরা এই পরিবারের কাছে সবসময়, এই পরিবারগুলোর কাছে সবসময় নির্যাতিত হইতেই থাকবো, হইতেই থাকবো। তাই আমার মতে যেটা আমার কাছে যেটা মানে মাথার মধ্যে আসতেছে যে পরিবারতান্ত্রিক রাজনীতি বন্ধ হওয়া উচিত বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে পরিবারতান্ত্রিক কোনো রাজনীতি চলতে পারে না। যদি পরিবারতান্ত্রিক কোনো রাজনীতি চলে তাহলে কৃষকের ছেলে কোনো সময় মন্ত্রিসভায় যাইতে পারবে না, সে কৃষি কৃষি নিয়ে কোনো সময় কথা বলতে পারবে না, এবং একটা কামার কুমার রিক্সাওয়ালা মানে কোনো লোকই পার্লামেন্টে যাওয়ার যোগ্যতা রাখবে না যদি এই পরিবারতান্ত্রিক রাজনীতি চলতেই থাকে।